Tiktok দিও না, ওইটা দাও, ওই যে ক্যাটালগের ড্রেসটা দাও। কি বলে, এগুলো অফারে থাকবে আজকে? ও, এটা প্যান্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে হচ্ছে রোজ শুক্রবার, পবিত্র জুমাবার। তো আজকে স্পেশালি সারাদিন ব্যাপী আপনারা সবাই জানেন যে শুক্রবার কিন্তু বরাবরের মতো আমাদের পূর্ণিমা শাড়িতে মানে প্রত্যেকটা শোরুমে অফার থাকে। আজকে এই মুহূর্তে আমরা লাইভে, এটা হচ্ছে দ্বিতীয় লাইভ, এবং এই লাইভে আমরা একদম নতুন শিপমেন্টের মধ্যে, এগুলো হচ্ছে একদম নতুন শিপমেন্ট, প্রিমিয়াম সুইচ কটনের পার্টি ড্রেসের যে কালেকশনগুলা, এই ড্রেসগুলো আজকে সব অর্ধেক প্রাইসে থাকবে আপনাদের জন্য। আজকে দামি দামি ড্রেসের মধ্যে অফার এই লাইভে। তো আমার বোনরা যারা লাইভে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানান, এবং অবশ্যই একটু লাইভটা শেয়ার করতে হবে। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে অনেক কালেকশন থাকবে এই লাইভে, অনেক কালেকশন দেখাবো, আপনারা যতক্ষণ পর্যন্ত লাইভে থাকবেন ইনশাল্লাহ আজকে সব আপডেট এক্সক্লুসিভ কালেকশনগুলো অফার পাবেন। একদম নতুন শিপমেন্ট, এগুলো হচ্ছে রাঙ্গে হাওয়া, এগুলো একদম নতুন শিপমেন্ট। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সব ফ্যাশনেবল ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। তো লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন, অনেক দামি দামি ড্রেস থাকবে লাইভে সব। ধরো তো ভাই রিলসের ফোনটা, আমি আর দেরি করব না। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে ডিফারেন্ট একটা ড্রেস। একটা শর্ট রিলস তো, হ্যাঁ শর্ট। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে বর্তমানে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস একটা ড্রেস, যেটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস। কিন্তু আজকে এই ড্রেসটা আমরা পূর্ণিমা শাড়ি যে প্রাইসে দিব, এটা মনে করতে হবে যে অর্ধেক প্রাইসে পাচ্ছেন। আজকে অর্ধেক প্রাইসে দিব আমরা প্রিমিয়াম সুইচ কটনের সবচেয়ে ফ্যাশনেবল এই ড্রেসটা। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। শান্তা শাহ বলছেন শুভ সকাল, শুভ সকাল সবাইকে। এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, একটু কমেন্টের মাধ্যমে জানান। দেখেন এটা এটা এত সুন্দর একটা ড্রেস, কটনের মধ্যে কিন্তু এটা হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে। আর গলার প্যানেলটার মধ্যে দেখেন এখানে এমব্রয়ডারি কাজ, এই যে গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ, আর সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সেলফ কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আর এটার যে নিচের প্যানেলটা দেখছেন, এই যে নিচের প্যানেলটা দেখেন ডিজাইনার কাজ করা আছে এখানে। নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ ডিজাইনের কাজ, এমব্রয়ডারি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ। আমিনা আক্তার বলছেন Dhaka, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। প্রাইস বলবো, একটু লাইভের সাথে থাকতে হবে এবং যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আমার বোনরা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা খুব সফট, এটা কাপড় কোয়ালিটি 100% কটন। আমিরুল্লাহ বলছেন যে USA, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অনেক দূর থেকে দেখছেন আমাদের লাইভ। এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, দোপাট্টাটা দেখেন এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। ফ্যাশনেবল একটা ড্রেস যারা চান যে একটা সবচেয়ে ফ্যাশনেবল একটা টপ ক্লাস ড্রেস পরবেন, আমি বলবো আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন, আজকে লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। দেখেন এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এই যে গলার প্যানেল, এটা পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ, আর একদম সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে। নিচের প্যানেল দেখেন, এই যে নিচের প্যানেল, এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে। লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। আফরিন খন্দকার বলছেন Natore, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে দেখছেন। এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেসটা দেখেন, এগুলা ড্রেস দেখলে তো মন ভরে যাবে যে এত সুন্দর সুন্দর ড্রেস গুলো ভাই আজকে অফারে দিচ্ছেন। পিরোজপুর সদর থেকে লাইভ দেখি ভাই, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা দূর দূরান্ত থেকে লাইভ দেখেন, ঢাকা, ঢাকার বাইরে থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই যে দেখেন এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা খুবই সুন্দর কালার, লাইট অলিভ কালারের মধ্যে। আর কাজ দেখেন, এগুলা সম্পূর্ণ বডির মধ্যে ম্যাচিং সুতার কাজটা, এগুলো আসলে সামনাসামনি না দেখতে বুঝবেন না। এগুলোর কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং একদম 100-এ 100। এগুলো হচ্ছে 100% পিওর কোয়ালিটির। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, কটনের মধ্যে সবচেয়ে ভালো মানে, এটা বলতে পারবে না যে ভাই প্যান্টের কাপড় ভালো না, এটা প্যান্টের কাপড় সর্বোচ্চ বেস্ট। আর কাপড় দেখেন, মানে যারা স্লিম আছেন তারা দুইটা ড্রেস মেক করতে পারবেন, এত পরিমাণে কাপড় আছে। পিয়াস ভাই 1500 টাকা জরি জামদানি গুলা দেখান প্লিজ, অনলাইনে নিব। তানিয়া আফরোজ আপু অবশ্যই দেখাবো, এটার পরবর্তী আমরা লাইভে 1500 টাকার জরি জামদানি গুলো দেখাই দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এত সুন্দর ড্রেস, এগুলা একদম নতুন শিপমেন্ট, মানে এগুলা কালেকশন গুলো আসা মাত্র আমরা আপনাদেরকে লাইভে দেখাই দিচ্ছি, কারণ একদম নতুন শিপমেন্ট। প্রত্যেকটা ড্রেস এগুলো ফ্যাশনেবল ড্রেস, প্রত্যেকটা ড্রেস। এটা আরেকটা, হ্যাঁ এখন আরেকটা ডিজাইনের মধ্যে দেখাবো। এটার ডিজাইনটা অনেক সুন্দর, আর এটার কালারটা দেখেন, এটার কালারটা কত সুন্দর, একটু লাইট পিচ টাইপের কালার। এটা কালারটা হচ্ছে light peach colour, digital print থাকবে। মানে এটার ম্যাটেরিয়াল গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, কাশ্মীরি সুতার কাজ। আমি বগুড়া থেকে ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ। আর নিচের প্যানেলটা দেখেন, এটা অল ওভার বডিতে কাজ করা থাকবে, প্লাস নিচের প্যানেলটার মধ্যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসটাও আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এই যেটা প্যান্ট, প্যান্টের নিচের প্যানেল দেখেন সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, সম্পূর্ণ বোর্ডিং এর কাজ। আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ, সেই না ড্রেসটা, এগুলা ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। আরফান রহমান বলছেন যে কেমন আছেন ভাইজি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কালারটা খুব স্মার্ট। এটা একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার। আর কারুকার্য দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। গলার প্যানেল এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, ডিজিটাল প্রিন্ট। আর নিচের প্যানেল দেখেন, যেটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, যেখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইনার একটা ড্রেস এটা। আসমা বেগম বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমি ঢাকা থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই যারা লাইভে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান। দেখেন এটা প্যান্ট, নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ বোরিং এর কাজ। আমি একটু কাছ থেকে দেখাই দাও, একটু দাও। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেল সম্পূর্ণ বোরিং এর কাজ। এগুলা ডিজাইনার ড্রেস, আপনি বাইরে যেখান থেকে নেবেন এগুলার প্রাইস হচ্ছে 2600-2800 টাকার ড্রেস, যেটা আজকে পূর্ণিমাসের অবিশ্বাস্য একটা অফারে দিবে আপনাদেরকে। এই দেখেন দোপাট্টার কাজ, দোপাট্টা ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখেন। এটার কালারটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট একটু গোল্ডেন টাইপ কালার। আর হচ্ছে গলার প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ। প্রত্যেকটা ড্রেস এগুলা আমরা এই পর্যন্ত যত ড্রেস দেখাইছি এগুলা 2600-2800 টাকার ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা, না মাত্র 1500 টাকা অফারে থাকবে এই ড্রেসগুলা।
1500 টাকা।
আমরা এটার পর আরেকটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে 1300 টাকায় থাকবে। এই যেটা প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, মানে লাজবাব একটা দোপাট্টা। কি দোপাট্টা?
লাজবাব।
লাজবাব দোপাট্টা।
লাজবাব দোপাট্টা। হ্যাঁ, এই যে দেখেন, এটা অনেক সুন্দর। মানে কম্বিনেশনটা দেখেন যে কি করছে ড্রেসটা। এগুলো ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন যে ভাই এত সুন্দর ড্রেস। প্রাইস কত ভাই? আমরা এই ফার্স্ট থেকে এই পর্যন্ত যত ড্রেস দেখাইছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এবং এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে বর্তমানে আপুদের সবচেয়ে ফেভারিট একটা ড্রেস। এটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, মানে বোরিং এর কাজ করা। এটা লাইট সোভার টাইপ কালার, এটা প্যাস্টেল টাইপ কালার, চারটা কালার। এটার প্রাইস হচ্ছে আমরা 1300 টাকা অফারে দিচ্ছি। দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। 1300 টাকায় থাকবে এই ড্রেসটা। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, যারা কটনের ড্রেস চান যে আমি একটা কটনের ড্রেস পরবো, একটা ভালো মানের ড্রেস পরবো, আমি বলবো এই ড্রেসগুলো কালেকশন করেন, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। নিচের প্যানেল দেখেন, এখানে এমব্রয়ডারি হচ্ছে বোর্ডিং এর কাজ, এমব্রয়ডারি আর হচ্ছে বোর্ডিং এর কাজ করা, খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা স্লিভের প্যানেল, খুব সুন্দর। এই যে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ ওঠাও, অনেক সুন্দর একটা ড্রেস। এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ফুল বডির মধ্যে এমব্রয়ডারি শুধু এবং সিকোয়েন্সের কাজ করা। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1300 টাকা।
1300 টাকা, মাত্র 1300 টাকা থাকবে এটা। হ্যাঁ এটা না, হ্যাঁ হ্যাঁ,
Three piece colour.
এই যে দেখেন এটা, ওয়াও এত সুন্দর।
হ্যাঁ,
দেখেন কালারটা কত সুন্দর। আর এটার প্রিন্ট সম্পূর্ণ বডিটার মধ্যে, এটা ফ্যাব্রিক একদম পিওরের মধ্যে। নিচের প্যানেলে যে বোর্ডিং এর কাজ, বোর্ডিং এর কাজ করা, খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি 1300 টাকায়, অনলি 1300 টাকায় থাকবে এটা। উপরে একটা ইয়ে আছে এবার, এই যেটা হচ্ছে দোপাট্টা, ওয়াও সেই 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 বলতেছি কাকা, তাও তোমাকে বলতেছি কাকা গেলে যে সমস্যা নেই।
এই যে দেখেন লেমন, এটা এই ড্রেসটা আমি বলবো যারা কটনের ড্রেস চান, একটা ফ্যাশনেবল ড্রেস পরবেন কটনের মধ্যে, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। আমাদের প্রত্যেকটা লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। দেখেন এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ডিসেম্বরে না? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।